মা খাদিজাতুল কুবরাকে কবরে রাখার পরে নবীজি কবর পারে বসে আছেন মাটি চাপা দেওয়া হয়েছে নবী বসে আছেন সাহাবাই কেরাম বলি আর রসুল্লাহ অনেকক্ষণ হয়েছে এবার আসেন ঘরে নবী বলছেন ও আমার সাহাবা যিনি শুয়ে আছেন উনি আমার দুঃখের দিনের বন্ধু আমার অসহায় সময়ের মধ্যে উনি সহায় হয়ে পাশে দাঁড়িয়েছেন সবাই যখন আমার উপর আঘাত করছে এই আঘাতের রক্তটা উনি মুছে দিয়েছেন উনি আমার জন্য একটা শক্তি হয়ে দাঁড়িয়েছেন আমার খাদিজা আমার স্ত্রী তোমাদের উম্মাহাতুল মৌমিন ইয়ার রসুল্লাহ একটু ঘরে আসেন নবী বললেন একটু পরেই ওনার কবরে ফেরস্ত আসবে প্রশ্ন করার জন্য আমি নবী বসে আছি আমার খাদিজার প্রশ্নের উত্তর আল্লাহর হুকুমে হাদিজার পক্ষ হয়ে নবী উত্তর দেওয়ার জন্য পৃথিবীর সমস্ত ভালোবাসার বন্ধনকে পিছনে ফেলে আপনার নবীর জীবনীকে একটু খেয়াল করে দেখেন সমস্ত রোমান্টিকতার হায় রোমান্টিকতা আমার নবীর জীবনের মধ্যে আছে আমরা নিতেও জানি নাই পালনও করতে জানি নাই আল্লাহ পাকে আমাদের সবাইকে ইসলাম মেনে চলার তৌফিক দান করুক নবীর আদর্শ মেনে চলার তৌফিক দান করুক এত কিছু বোঝার দরকার নেই জানার দরকার নেই আজকের থেকে এতটুকু মনে রাখবেন আল্লাহ এবং রসুল যা হা বলেছেন সেটাও আমাদের কল্যাণ আল্লাহ এবং রসুল যেটাতে না বলেছেন সেখানেও আমাদের কল্যাণ কথা বলেন ঠিক না আরও জোরে বলেন ঠিক না এত ডান বাম বোঝার দরকার নাই আল্লাহ এবং রসুল হাঁ বললে হাঁ না বললে না আল্লাহ এবং রসুল বলেছেন ব্যবসা করো চুখ বন্ধ করে ব্যবসা করি আবার সেই নবী যখন বলেছেন দুই নম্বরই করিও না ব্যবসাতে আমরা দুই নম্বরইও করা বন্ধ করে দিয়েছি কথা বলেন ঠিক না হ্যাঁ বললে হ্যাঁ না বললে এতটুক যদি মেনে চলতে পারি দুনিয়া আমাদের জন্য রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসনা তাও ওয়া ফিল আখিরাতে হাসনা তাও উচ্চ আওয়াজে বলেন না সুবহান একজন পয়গাম্বরের নাম আপনার আমার সবারই জানা যিনি বছরের পর বছর শরীরে রোগের কষ্ট পেয়েছেন উনি আল্লাহর নবী আল্লাহর নবী মানে আল্লাহর রহমতের খুব কাছের নবী কিন্তু হওয়া যায় না আল্লাহ যাদেরকে বাছাই করেছেন ওনারাই নবী হয়েছেন তো এটা কোনো বোটা বটির কোনো সুযোগ বলেন না বোটা বটির কোনো সুযোগ এটা হচ্ছে সিলেকশন হস্তফা আদমা কোরআন এভাবেই দিক নির্দেশনা দিচ্ছেন আদম নিজে থেকে নবী হয় নাই আমি রব আদমকে নবী বানিয়েছি মূষাকে নবী বানিয়েছি ঈশাকে বানিয়েছি আমি আল্লাহ বাছাই করেছি করেছেন রব তাহলে রবের কি কোনো ভুল হতে পারে একটু বুঝেন ইসলাম যে কত সহজ আর আমরা না বুঝার কারণে কত জটিল বানাই ফেলছি আমি আপনাদেরকে একটা সহজ বিষয় বলি আমরা আমাদের মানুষ সবাটা আল্লাহ বাছাই করেছেন সেজন্য আমাদের এখানে কোনো কমতি নাই কথা বলেন না আপনার ডান সুখের ব্রু থেকে এই সুখের মাপ যতটুক বাম সুখের ব্রু থেকে এই সুখের মাপ অতটুক নাকের এই জায়গার থেকে এইখানে যতটুক নাকের এই জায়গার থেকে এইখানে অতটুক কারণ এটা আল্লাহ সিলেক্ট করেছেন সুবাহান আল্লাহ একটু জোরে বলি এটা কে সিলেক্ট করেছেন আপনি হাত দুটাকে সামনে রাখেন দেখবেন বরাবর মিল আমরা ফিতা দিয়ে মেফো অনেক সময় সুল পরিমাণ উনিশ বিশ হয়ে যায় কিন্তু রব যখন ডিজাইন করে কারণ ডিজাইনটা কে করছে জোর বলেন ডিজাইনটা কে করছে আল্লাহ আল্লাহ শুধু আমাদের দেহের ডিজাইনটা করছে সেখানে উনিশ বিশ নাই আমাদের চরিত্রের ডিজাইন কিন্তু আল্লাহ করে নাই সেজন্য এখানে উনিশ বিশ আছে আমি কি বুঝতে পারছি বিষয়টা কিন্তু নবী রসুল সেই ব্যক্তিত্ব যাদের দেহের ডিজাইনও রব করেছেন যাদের চরিত্রের ডিজাইনও রব করেছেন সুবাহান আল্লাহ একটু জোরে বলি যাদের দিনের ডিজাইনও রব করেছেন দুপুর আসর মাগরিব এশার ডিজাইনও রব করেছেন যাদের হিজরতের ডিজাইনও রব করেছেন যাদের দুনিয়া থাকাটাও রব করেছেন ডিজাইন যাদের কবরে যাওয়াটাও ডিজাইন করেছেন রব যাদের হাসর উঠাটাও ডিজাইন করেছেন রব্বুল আলমিন তারা হচ্ছে নবী রসুল তো রবের ডিজাইনে কোনো বুল বলেন না সবাই বলেন রবের ডিজাইনে কোনো ভুল রবের বাছাইয়ের মধ্যে কোনো বুল আমি সবার মনোযোগ চাচ্ছি রবের সিলেকশনে কোনো বুল আল্লাহ যেহেতু আদমকে নবী হিসেবে কবুল করেছেন তার মানে আমাদের বুঝতে হবে ওনার মধ্যে কমতি বলে কোনো শব্দ কারণ আপনি যদি বলেন আদমের ভিতর কমতি ছিল তাহলে কথা এটা চলে আসবে বাসাই যিনি করেছেন ওনার বুঝাই ভুল ছিল তখন কাহিনী বেশ লাগা যাবে তখন কাহিনী কি হয়ে যাবে বেশ লেগে যাবে সেজন্য খুব সাবধান আদমকে নবী আল্লাহ বানালেন আদমের যা দরকার তাই আল্লাহ দিয়েছেন যতটুক দরকার ততটুকুই দিয়েছেন বলেন না সুবাহান আল্লাহ যেমন আপনি কণ্ঠের সৌন্দর্যের ব্যাপারে যদি কথা বলেন দাউদ আল ইসলামের নামটা চলে আসে তখন কিন্তু বাবা আদমের নাম আপনি বলছেন না কেন যার যা দরকার যতটুক দরকার যেভাবে দরকার রব্বুল আলমিন তাকে ততটুকুই দান করে দিয়েছেন সুবাহান একবার মোহাব্বতের আওয়াজে বলি সুবাহান আল্লাহ আদম নবীকে আল্লাহ যা দিয়েছেন মুসা নবীকে তা একটু বুঝে বুঝে উত্তর দেন মুসা নবীকে যা দিয়েছেন আল্লাহ তা দাউদ নবীকে দাউদ নবীকে যা দিয়েছেন ইউসুফ নবীকে ইউসুফ নবীকে যা দিয়েছেন ইসাক নবীকে আইয়ুব নবীকে যা দিয়েছেন সেটা ইউনুস নবীকে ইউনুস নবীকে যা দিয়েছেন তা ইসমাইল নবীকে ইসমাইল নবীকে যা দিয়েছেন তা ইমরান নবীকে ইমরান নবীকে যা দিয়েছেন তা ইউসুফ নবীকে ইউসুফ নবীকে যা দিয়েছেন তা ইসহাক নবীকে কিন্তু আমাদের নবী সেইজন প্রত্যেকটা নবী রসুলের ভিতরে যত যত বিশেষ গুণ ছিল আল্লাহ সব গুণ আরও বেশি করে আমাদের নবীর ভিতর আল্লাহ দান করে দিয়েছেন সবচাইতে সুন্দর কোন নবীর নাম আসে নবীর নাম সবার সুন্দরের ভিতরে যখন বলে ইউসুফ নাল ইসলাম ইউসুফ আল ইসলামের নাম আসে না নাই কণ্ঠের কথা বললে দাউদ আল ইসলাম কণ্ঠের কথা বললে দর্যের কথা বললে আইয়ুব আল ইসলাম পরীক্ষার কথা বললে ইব্রাহিম আল ইসলাম সব গুণই আছে কিন্তু একটা ফুটে উঠেছে ইউসুফ নবীর সৌন্দর্যের কথা সবাই বলে আর ময়দান ও ইউসুফ নবী অপলক নয়নে যার দিকে তাকাই থাকবেন তিনি আপনার আমান নবী আল আমিন রহমতুল্লিল আমিন রহমতুল্লিল আমিন আশেক বলে সবসে আলা সবসে বালাওয়ালা হামারা নবী আপনি মৌলা কা প্যারা আমারা নবী দোনো আলম কামারা নবী ক্যা খবর কত চুপ গে বলিনা সুবাহ আল্লাহ সবচেয়েতে বেশি সুন্দর আমাদের নবী নবীর উম্মদ যারা আছেন নবীর রহমত উল্লিন উম্মদ তারা সবাই একবার বলেন আল্লাহ